সিদ্দিকুল্লাহ দেখে যাও, সিদ্দিকুল্লাহ দেখে যাও, সিদ্দিকুল্লাহ চৌধুরী হুঁশিয়ার, সিদ্দিকুল্লাহ চৌধুরী হুঁশিয়ার।
গত বৃহস্পতিবার কলকাতায় ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করে জামাতুল উলেমা হিন্দ। সেদিনের মিছিলের কারণে কলকাতার কয়েকটি রাস্তা প্রায় স্তব্ধ হয়ে যায়, যানজটে আটকে পড়ে বহু গাড়ি। এর মধ্যেই অভিযোগ ওঠে, কলকাতার লেনিন সরণিতে একটি বাসে লাগানো গেরুয়া পতাকা জোর করে খুলে দিয়েছেন আন্দোলনকারীরা। পরে সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরই ভাইরাল ভিডিওকে নিয়ে প্রতিবাদে সরব হয় বিজেপি। তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতি। এবার গেরুয়া পতাকা খুলে নেওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে Durgapur পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের উপস্থিতিতে শনিবার হনুমান জয়ন্তীর দিনে Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বাস স্ট্যান্ডে বাসে বাসে গেরুয়া ধ্বজ লাগালো বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চ। এর পাশাপাশি মিছিল ও স্লোগানের মধ্যে দিয়ে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে সরব হলেন বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরাই। কর্মসূচিতে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতা সুমন্ত মণ্ডল, জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত সহ অন্যান্যরা।
হিন্দুদের পাশ থেকে হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হাই হাই। হিন্দুদের পাশ থেকে যে তারা হিন্দু, জবাব তোমায় দিতেই হবে।
দুদিন আগে যে ওয়াকফ বোর্ড পাস হওয়ার পর মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতা জমায়েত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য। আমাদের যে রামনবমী হয়েছে, সেই রামনবমীর মধ্যে বাসের ঝান্ডা লাগানো ছিল, সেই বাসের মধ্যে দাঁড়িয়ে পড়ে সংখ্যালঘু ভাইয়েরা তারা সেই পতাকা নামিয়েছেন, পদদলিত করেছেন, অপমান করেছেন। সারা ভারতবর্ষের হিন্দু সমাজ তারা হাওয়াকে কষ্ট দিয়েছেন। আমাদের হিন্দু সমাজের ঐক্যের প্রতীক, ত্যাগের প্রতীক, আমাদের হিন্দু হিন্দু ধর্মের প্রতীক আমাদের গৈরিক পতাকা, সেই গৈরিক পতাকাকে নামিয়ে পড়ে যে অপমান করেছেন তার বিরুদ্ধে সুকান্ত মজুমদার বলেছেন আজকে আজকে হনুমান জয়ন্তী, বাড়ি বাড়ি হনুমান জয়ন্তীর ফ্ল্যাগ লাগান এবং রাস্তা রাস্তায় বাসের মধ্যে তার প্রতিবাদ জানিয়ে পড়ে তার পাল্টা কর্মসূচি নিন। আমরা Durgapur এ হিন্দু সনাতনী মঞ্চের লক্ষ্য থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলতে এসেছি, আমি ঝান্ডা একটা নামাবেন, এক লক্ষ ঝান্ডা বাঁধবো, তাই সাবধান করবো। আগামী দিনে হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত দেবেন না, হিন্দু সমাজের ঐক্যকে আঘাত হানবেন না। যেভাবে রাস্তায় হিন্দু সমাজ নেমেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে আতঙ্কিত হয়ে মুসলিম সমাজকে সুরসুর দিয়ে ওয়াকফ বোর্ডের নাম করে জমায়েত করে ভয় দেখানোর চেষ্টা করছেন। আমরা মানুষ, বাংলার মানুষ ঐক্যবদ্ধ আছে, হিন্দু সমাজ ঐক্যবদ্ধ আছে, তাই প্রতিবাদ করার জন্য রাস্তা নেমেছি, ঝান্ডা বাঁধছি।
সিদ্দিকুল্লাহ দেখে যাও।
হিন্দু হিন্দু হিন্দু।